নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। 12ই ফেব্রুয়ারি আগামী বুধবার পড়েছে মাঘী পূর্ণিমা। এই মাঘী পূর্ণিমার দিন আপনারা সদর দরজায় বেঁধে দিন এই একটি জিনিস, এতে আপনাদের সংসারে হবে উন্নতি, সংসার থেকে দারিদ্রতা দূর হবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন, একদম স্কিপ না করে। হিন্দু শাস্ত্রে মাঘ পূর্ণিমা তিথির আলাদা মাহাত্ম্য রয়েছে। এমন এক তিথিতে বহু শুভ কাজ হয়, ঠিক তার মধ্যে এই একটি কাজ হলো সদর দরজাতে এই জিনিসটি বেঁধে দেওয়ার। এতে কিন্তু আপনাদের অবশ্যই ভালো হবে। এবারে 144 বছর পর মহাকুম্ভের পূর্ণতিথির মাঝে পড়েছে মাঘ পূর্ণিমা। এই মাঘী পূর্ণিমা স্নান ও দানের মাহাত্ম্য অনেকটাই বেশি। অনেকেই এই বিশেষ পূর্ণিমায় শুভ কাজ করে থাকেন। অনেকেই বাড়িতে এই সময় সত্যনারায়ণের পূজা হয়। মহাকুম্ভের পূর্ণ স্নানের অন্যতম দিন এই মাঘী পূর্ণিমা। 2025 সালে মাঘী পূর্ণিমা তিথি 11ই ফেব্রুয়ারি শুরু হচ্ছে। তবে শাস্ত্রমতে বলা হচ্ছে উদয়া তিথি অনুসারে মাঘ পূর্ণিমা 12ই ফেব্রুয়ারি পালিত হবে। 11ই ফেব্রুয়ারি 2025-এ পড়েছে মঙ্গলবার। সেই দিন সন্ধ্যা 6টা বেজে 55 মিনিটে এই তিথি শুরু হবে আর এই তিথি শেষ হবে 12ই ফেব্রুয়ারি 2025 অর্থাৎ বুধবার। সেই দিন সন্ধ্যা 7টা বেজে 22 মিনিটে এই তিথি শেষ হবে। উদয়া তিথি অনুসারে 12ই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা পালিত হবে। সেই জন্য আপনারা 12ই ফেব্রুয়ারি ব্রহ্ম মুহূর্তে উঠবেন। উঠেই আপনারা গঙ্গাতে গিয়ে স্নান করে আসবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা ঠাকুর ঘরে প্রবেশ করবেন। প্রথমেই ঠাকুর ঘরটিকে ভালো করে মুছে পরিষ্কার করবেন। এরপর আপনারা কিন্তু বাড়িতে মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীকে সুন্দর করে সাজাবেন। তারপর পূজার আয়োজন করবেন এবং মাঘী পূর্ণিমার দিন আপনারা চেষ্টা করবেন বিশেষ রকমের ভোগ নিবেদন করার এবং বিশেষভাবে সত্যনারায়ণের পূজা করার। সেই জন্য অবশ্যই বিশেষ রকমের ভোগ নিবেদন করবেন। ঠিক তারপরে বন্ধুরা, আপনাদের অবশ্যই করে নিয়ে নিতে হবে একটি পাত্র।
সেই পাত্রর উপরে অবশ্যই রাখতে হবে একটি অখণ্ড পান পাতা। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, সেই পান পাতাটি যেন একেবারেই নিখুঁত হয় এবং পরিষ্কার করে পান পাতার উপরে একটু সিঁদুরের টিপ বা একটি স্বস্তিক চিহ্ন এঁকে দেবেন। বন্ধুরা, তারপর সেই পান পাতার উপরে রাখবেন তিনটি লক্ষ্মী কড়ি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই কাজের জন্য অবশ্যই লাগবে তিনটি লক্ষ্মী কড়ি। এই লক্ষ্মী কড়ি কিন্তু আপনারা অবশ্যই করে তিনটেই নিয়ে আসবেন। এরপরে লাগবে গোমতী চক্র। এই গোমতী চক্র যে কোনো দশকর্মার দোকানে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। সেই গোমতী চক্র অবশ্যই তিনটি নিয়ে আসবেন। এরপরে আনবেন অবশ্যই একটি গাঁটি হলুদ, মানে শুকনো হলুদ। এই হলুদ প্রত্যেকবারই ঠাকুর ঘরে সর্বদাই পুজোর কাজেই লাগে, সেখান থেকে আপনারা নিতে পারেন। এছাড়াও আপনারা কিন্তু বাজার থেকে গিয়ে গাঁটি হলুদ একটি মাত্র কিনে নিয়ে আসবেন। বন্ধুরা, এই লক্ষ্মী কড়ি কিন্তু মা লক্ষ্মীর অতি পছন্দের এবং অনেক প্রিয়। এই লক্ষ্মী কড়ি কিন্তু সর্বদাই বাড়িতে থাকা অনেক ভালো। তার সাথে মা লক্ষ্মীর খুবই পছন্দের জিনিস হলো গোমতী চক্র। অনেকেই প্রশ্ন করে থাকেন যে এই গোমতী চক্র কোথা থেকে পাবেন। সেক্ষেত্রে আপনাদের সবাইকে বলে দিই, যে কোনো দশকর্মার দোকানে গিয়ে এই গোমতী চক্র আপনারা বললে তারা দিয়ে দেবেন, সেখান থেকে গিয়ে নিয়ে আসবেন। এবং গোমতী চক্রর সঙ্গে এই গাঁটি হলুদ অবশ্যই সেই পান পাতার উপরে রাখবেন। এরপর সেই তিনটি মঙ্গল সামগ্রীর উপরে একদম অল্প পরিমাণ অখণ্ড আতপ চাল ছড়িয়ে দেবেন বা সেই তিনটি জিনিসের উপরে অখণ্ড আতপ চাল দিয়ে দেবেন। এরপর তার উপরে একটি ফুল দেবেন। যে ফুল আপনারা আপনাদের ভগবানের চরণে দেবেন ঠিক সেই ফুল অবশ্যই সেই জিনিসের উপরে দিয়ে আপনারা পাত্রটিকে আপনাদের ইষ্ট দেবতার চরণে বা মা লক্ষ্মীর চরণে অবশ্যই রাখবেন। এরপর আপনারা কিন্তু একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। ঘিয়ের প্রদীপটি জ্বালিয়ে সকল দেবদেবীকে ভালো করে এই মাঘী পূর্ণিমার আরতি সম্পূর্ণ করবেন। আরতি সম্পূর্ণ হয়ে যাবার পর আপনারা অবশ্যই করে শঙ্খ বাজিয়ে এই মাঘী পূর্ণিমার পূজা সম্পূর্ণ করে নেবেন। তারপর প্রণাম করে সকল ইষ্ট দেবতার কাছে আপনাদের বাড়ির সকল সমস্যা অবশ্যই জানাবেন। যে সকল সমস্যা হচ্ছে অবশ্যই জানাবেন।
এরপর আপনারা ঠাকুর ঘরটিকে মুছে সকল দেবদেবীকে প্রণাম করে কিছুক্ষণের জন্য বাইরে থাকবেন, যাতে যে সমস্ত ভোগ আপনারা দিয়েছেন সেই ভোগ যেন সকল দেবদেবী গ্রহণ করতে পারেন। ঠিক তেমনভাবেই আপনারা কিছুক্ষণ বাইরে থাকবেন। এরপর কিছুক্ষণ যখন হয়ে যাবে তারপর ঠাকুর ঘরে আপনারা প্রবেশ করবেন এবং সমস্ত ভোগ তুলে নেবেন। তারপর ঠাকুর ঘরটিকে ভালো করে মুছে একেবারেই শুদ্ধ করে নেবেন। বন্ধুরা, তারপর আপনাদের নিয়ে নিতে হবে একটি লাল শালু কাপড়। যদি লাল রঙের কোনো ছোট ব্যাগ থাকে সেটিও নিতে পারেন, ঠিক পড়লির মতো দেখতে যে ব্যাগগুলি হয় সেগুলিও নিতে পারেন। এরপর সেই শালুক কাপড়টি আপনারা ঠাকুর ঘরে একটি জায়গায় ভালো করে রাখবেন। এরপর সেই পান পাতার সহযোগে সেই মঙ্গল সামগ্রী একত্রে নিয়ে আপনারা সেই শালুক কাপড়ের উপরে বসাবেন। এরপর শালুক কাপড়টিকে আস্তে আস্তে ভালো করে একটু পুঁটলি করে নেবেন, একটু বড় আকারের পুঁটলি করে নেবেন। তারপর সেই পুঁটলিটিকে আপনাদের ইষ্ট দেবতা বা মা লক্ষ্মীর চরণে তিনবার ভালো করে ছুঁয়ে নেবেন। এরপর বলবেন জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই কথাটি তিনবার বলে সেই পুঁটলিটিকে নিয়ে সোজা আপনারা প্রত্যেক ঘরের সামনে যাবেন। প্রত্যেক ঘরের সামনে গিয়ে হাতে করে পুঁটলিটি রেখে তিনবার ভালো করে ঘুরিয়ে নেবেন প্রত্যেকটা ঘরের সামনে। এর ফলে কিন্তু সেই ঘরের মধ্যে লুকিয়ে থাকা নেগেটিভ এনার্জি আপনার হাতে সেই পুঁটলির মধ্যে চলে আসবে। তারপর সেই পুঁটলিটিকে নিয়ে সদর দরজার কাছে যাবেন এবং সদর দরজাতে গিয়ে আপনারা একেবারেই পূর্ব দিকে অবশ্যই করে সেই পুঁটলিটিকে ভালো করে বেঁধে দেবেন। এর ফলে কিন্তু বন্ধুরা ঘরের মধ্যে থাকা নেগেটিভ এনার্জি একেবারেই সেই পুঁটলির সাহায্যে বাইরে বেরিয়ে যাবেন। যখনই বাঁধবেন অবশ্যই দেখে নেবেন কেউ যেন আপনাদের দিকে একান্তই না দেখে। এই কাজটি অবশ্যই গোপনে করতে হবে, কাউকে একেবারেই বলা যাবে না। ঠিক তেমনভাবেই আপনাদেরকে কাজটি করতে হবে। এবং পুঁটলিটি বাঁধার সময় আপনারা কিন্তু মা লক্ষ্মীর নাম তিনবার করবেন। তিনবার বলে সেই পুঁটলিটিকে একেবারেই উঁচুর দিকে একেবারে কোণে বেঁধে দেবেন। এমনভাবে বাঁধবেন যাতে কারোর নজর খুব সহজে না পড়ে, কেউ যেন সহজে না দেখতে পায়। ঠিক তেমনভাবেই একটু লুকিয়ে বেঁধে রাখতে হবে। সেই পুঁটলিটিকে আপনারা 3 দিন বা 7 দিন বা 5 দিন অবশ্যই বেঁধে রাখবেন। এরপর যখন 3 দিন হয়ে যাবে সেই পুঁটলিটিকে পুনরায় খুলে আপনারা যে কোনো জলে ভাসিয়ে দিতে পারেন বা ঠাকুর ঘরে আবার একটি নির্দিষ্ট জায়গায় রাখতে পারেন।
এতে কিন্তু আপনাদের বাড়ি থেকে নেগেটিভ এনার্জি, বাস্তুদোষ একেবারেই দূর হয়ে যাবে এবং আপনাদের সংসারে আসবে প্রচুর অর্থ। বন্ধুরা, এই কাজটি অবশ্যই আপনারা মনে বিশ্বাস রেখে করবেন, হাতে নাতে ফল পাবেন। ভিডিওটা ঠিক এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখে যাবেন। আপনাদের সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে, হরে কৃষ্ণ।